ও সোনা কান্দে না, আমার বাবা কান্দে না, ও আমার বাবা কান্দে না।
ও কি কান্দে কা? ও নানা ভাই, নানা ভাই, ওরে আমার সোনা ভাই, কান্দে কা, কান্দে কা, কি হয়েছে? আরে আমার সোনা ভাই চাইয়ে রয়েছে এককালে। ও নানা ভাই, নানা ভাই, কুক আমার সোনা ভাই। খালি যে আক্কারে আর একটু ঘরে নিয়ে কিছু খাওয়া।
এ দুলো ভাই আইছে, দুলো ভাই আইছে, কাম হারছে। এ মা কই তুই? এ বিদেশি কাজুর কামু। আব্বা দুলো ভাই আইছে, দুলো ভাই।
এ সামরে, তুই কি দিনে দৌড়িয়ে হপ্পন দেখা শুরু করছো?
হপ্পন দেই নাই, সত্যি সত্যি আইছে আব্বা।
এ হাসরই তুই জামাই আইছে। আয়। এ বাবা তুমি কেমন আছো? বাজান কেমন আছো?
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন আপনি?
ও দুলো ভাই, ও দুলো ভাই, মোর লাগি বিদেশি কাজের আনছেন?
আরে শালা বাবু খাসুন না, তোমার লাগে বিসিএল আর্টিকেল আনছি, খাবান মন ভরিয়া।
আচ্ছা
খাবান, তারপর বেশি খাইও না, হেলকল আবার নিচ দিয়ে আটকে যাই মানে। ও না, কেমন আছো তুমি?
বাজান মোর লগে একটু বিদেশি লাই জানতে কইছিলাম মাংস।
আব্বা থামেন তো, ও বেড়া এত দূর দিয়ে আইছে একটু বউ।
এই সেমটি আমার লোক জানতে কইছি, আনতে কইছি তো তোমাকে লগিয়া। এই কোলা বিলে মাছটা ধরমু, তুমি খাবা, আমার নাতিরে খাইবে, বোয়াল কোরাল কত মাছ এই কোলায়, এই ধরে ধরে দিমু, তোমরা খাবা তাহলে জালে।
হয় আব্বা, আমি লাগে লাইট আনছি, চিন্তা করা লাগবে না। খালি আপনি তিনগো ব্যাটারি কিনবেন আর একটা চার্জার কিনবেন, আর ওই যে সামনে বড় একটা বাউল আছে না, ওই বাউলটা কিনবেন। এমনি বডিটা আছে সেটা ভালো প্রসার দেবে।
তাহলে আনছো কোন রোম্বাটা? সব যদি আমার কেনা লাগে হলে হেসব না হইলো তো হয়।
কেমন কথা।
ও আব্বা, ও কিডা? ও কি মোর নতুন হলা? ও কবে আইলেন কবে? মোটর দিকে কিছু কইলেন টাইলেন না? বাগিদের একটা বাড়াই দিয়েছেন। আব্বা কাম তো একখান দিয়েছেন।
এ মেয়ে, এ জামাই, তুমি কি বলো টলো তৈলে নি? কি কর তুমি? ও যে আমার নাত।
এ বলত, ও কোন পথ কাম দিয়েছো?
এ দুলো ভাই, আমি কন কি আদি মগো বড় আফার পোলা।
ও আচ্ছা। এবারে তুই কি কও, কেয়ার পোলা?
তুমি কান্দো না না না, দেও সোনা ভাই রে, আমার জামাই কোলে যাও। খালি একের হ্যার মেজাজ মেজাজ গরম। নাও জামাই, তোমার পোলাকে কোলে লো।
এ মে কির পোলা? ও কেয়ার পোলা কর লইবি?
আরে জামাই রাগ হইও না, এই বিল একটা অমূল্য রতন, মানুষে কান্দাও পায় না, লাখ লাখ টাকা খুয়ায়।
এ মে, আপনি ও কেয়ার পোলা মোর কোলে দেন। আমি 10 বছর পর বিদেশ দিয়ে আইছি, আপনি কি এটা ইয়ের কি পাইছেন?
আব্বা দেখছেন আমার জামাই আমার চরিত্রের উপরে আঙ্গুল দেয়।
এ মেয়া জামাই, তুমি 10 বছর বিদেশ রইছো, হাতে কি হইছে? হাতে কি মানুষের গুঁড়ো করা বাজতে থাকে?
আমি বিদেশ কিন্তু আইলাম এই প্রথম, বিয়ে হইলে বিদেশে বইয়া, এর মধ্যে গুরুগারা আপনি ধরাই দেন না, কেয়ার গুরুগারা?
ওই বেরি জ্বললা হে বিদেশ থাকে 30 বছর ধরিয়া, হ্যাঁ ও বাড়ি চারটে গুঁড়ো করা কে হে বিদেশ হেললে কি কি গুঁড়ো করা বাজতে রইছে?
আমি আপনি রোমার কথা কন, আমি বিদেশ থাকতে গুরুগারা হইলে কেমনি?
কে বাজান, মোবাইল হইছে, মোবাইলে আল্লাহ দিলে আর।